এইখানে কোনো জোট রোহিঙ্গা সদরের এমপির পাচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। আপনারা কি এমন এমপি চান যে সদরের এমপি কে বাপ ডাইকা সেদিকে তাকায় থাকে? আমরা গত 15 বছর যখন আওয়ামী লীগের শাসন ছিল, তখন সদরের এমপি সরাইল আশুগঞ্জের উপর রাজত্ব করছিল। সত্য কি সত্য না? আওয়ামী লীগের আমলে সদরের যে এমপি, সে সরাইল আশুগঞ্জের উপরে মাতব্বরি করত। এখন আরেকটা জোটের থেকে রোহিঙ্গা আনছে, সেও দেখি সদরের এমপি রে নিয়ে ঘুরে, সদরের ক্যান্ডিডেট রে নিয়ে ঘুরে। কেন? সদরে কি ব্যালট বাক্স ছাপানো হয়ে গেছে? তাহলে সে তার নির্বাচন রাইখা সরাইল আশুগঞ্জে পইড়া থাকে কেন? সে কি অলরেডি তার জয়টা লিখায় নিছে? কার ভোটে? নিজের এলাকার ছাইড়া সরাইল আশুগঞ্জের মাটিতে পইড়া থাকে কিসের লোভে? আমি পরিষ্কার বলে দেই, সরাইল আশুগঞ্জের মানুষ সরাইল আশুগঞ্জের মানুষকে দিয়েই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। রোহিঙ্গা সদরের এমপির পাচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। প্রিয় ভাইয়ের বোনেরা আমার, নির্বাচন 12 তারিখে, হাতে আছে আর মাত্র এক মাস। এই একটা মাস আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী 5 বছর আমি আপনাদের প্রতিদান দিয়ে যাব। যদি আপনাদের ঋণ আমি শোধ না করি, আর কোনোদিন আপনাদের দরজায় আমি সাহস কইরা আসবো না। আমি আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই এবং আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনাদের পূর্ণাঙ্গ সমর্থন এবং দোয়া চাই। আপনারা আছেন তো আমার সাথে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ, নিচে আমার সরাইল আশুগঞ্জের মানুষ। আপনাদের দোয়ায় আল্লাহ যদি আমাকে পাশ করায়, এই দুটো উপজেলাকে আমি মডেল উপজেলা করব। আর অন্য কোনো মাটির এমপি আমার মাটিতে আইসা মাতব্বরি দেখাইবে, ওইটা আমি হইতে দিব না।